দেখা মাত্রই আগে টেস্ট করবে, তারপর জিজ্ঞেস করবে যে কি পিঠে বানিয়েছো। এই পিঠাগুলো দেখতে এতটাই সুন্দর, স্পেশালি বাচ্চারা তো দেখে ঝাঁপিয়েই পড়বে। একদম তুলোর মতো নরম তুলতুলে একটা হেলদি পিঠার রেসিপি নিয়ে চলে এসেছি আজকে। আর তার সাথে থাকছে একদম নতুন স্বাদের একটা পুরের রেসিপি, যেটা একবার খেলে নারকেলের পুরকে টাটা বাই বাই করে দেবেন। মাত্র তিনটি উপকরণে ঝটপট এই পুরটা তৈরি হয়ে যাবে, আর তার সাথে এই পিঠাগুলো তৈরি হয়ে যাবে মাত্র দশ মিনিটে। আর এই পিঠাগুলো এতটাই হেলদি যে চোখ বন্ধ করে বাচ্চাদের টিফিনে বা বিকেলের নাস্তায় দিয়ে দিতে পারবেন, কোনো চিন্তা নেই। এমনকি বড়রাও এই পিঠাগুলো কিন্তু খুব মজা করে খাবে। তো হ্যালো এভরিওয়ান, কেমন আছেন আপনারা সবাই? আশা করি আপনারা সবাই ভালো আছেন। And welcome to my channel. তো আজকের এই রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক আর শেয়ার করবেন, আর আমার চ্যানেলে নতুন এসে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন। চলুন তাহলে শুরু করি এই মজাদার পিঠার রেসিপি। তো প্রথমে আমরা পিঠার পুরটা তৈরি করে নেব। তার জন্য একটা ফ্রাই প্যানে আমি ছোট চামচ দিয়ে এক চামচ ঘি নিয়ে নিলাম। ঘিটাকে হালকা একটু গরম করে নেব। চাইলে আপনারা সাদা তেলও অ্যাড করতে পারেন, কিন্তু ঘি দিলে পুরের টেস্টটা ভালো আসবে। তো এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ কাপ গ্রেট করা গাজর। এখানে আমি একটা মিডিয়াম সাইজের গাজর গ্রেট করে নিয়েছি। এখন এটা দিয়ে গ্যাসের ফ্লেমটাকে করে দেব মিডিয়ামে, ঠিক আছে? লো ফ্লেমে কিন্তু গাজরটাকে কুক করব না, মিডিয়ামে করে দিয়ে এভাবে ঘিয়ের সাথে খুব ভালো করে গাজরটাকে কুক করে নেব, যাতে গাজরের যে কাঁচা স্মেলটা আছে সেটাও চলে যায় আর গাজরটা একটু সফট হয়ে যায়। আর যেহেতু আমরা গাজরটা গ্রেট করে নিয়েছি তো কুক করতে কিন্তু খুব বেশি সময় লাগবে না। সামান্য একটু লবণ দিয়ে দিলাম, একদম দু চিমটির মতো। তো এখন আবারও খুব ভালো করে নাড়াচাড়া করে গাজরটাকে আমরা ততক্ষণ কুক করব যতক্ষণ না পরিমাণে একটু কমে যাচ্ছে, একদম পুরোপুরি সেদ্ধ হয়ে যাচ্ছে। বিশ্বাস করুন খুব বেশি সময় লাগবে না, দু থেকে তিন মিনিটের মধ্যেই কিন্তু এটা তৈরি হয়ে যাবে। তো এই যে দেখুন এখানে কিন্তু গাজরটা খুব সুন্দরভাবে কুক করা হয়ে গেছে, একদম ঝরঝরে হয়ে গেছে। তো এখন আমরা এর মধ্যে অ্যাড করে দেব ওয়ান ফোর্থ কাপ খেজুর গুড়। এখানে মিষ্টিটা আপনারা নিজেদের পছন্দ মতো কম বেশি করে নিতে পারেন, আর গুড়ের জায়গায় চাইলে কিন্তু চিনিটাও ব্যবহার করতে পারবেন। সামান্য একটু জল দিয়ে দিলাম। এখন আবারও খুব ভালো করে গুড়ের সাথে গাজরটাকে মিশিয়ে নিতে হবে, ঠিক আছে? তো এই যে দেখুন এখানে কিন্তু মেশাতে মেশাতে গুড়টা কিছুটা গলে গেছে। তো যখন দেখবেন যে গুড়টা এরকম কিছুটা পরিমাণ গলে যাবে তখন এর মধ্যে অ্যাড করে দিচ্ছি হাফ কাপ পনির। এখানে আমি পনিরটাকে গ্রেট করে নিয়েছি, মানে একদম হাত দিয়ে একটু ম্যাশ করে নিয়েছি। তো পনিরটা দিয়ে দিলাম। আর এই তিনটে উপকরণেই কিন্তু খুব সুন্দর একটা পুর তৈরি হয়ে যাবে। এতটা টেস্টি হবে খেতে যে যে কোনো পিঠাতে, মানে পুর ভরা যে কোনো পিঠাতে কিন্তু আপনারা এটাই দিতে চাইবেন। সত্যি বলছি, একবার ট্রাই করে দেখুন। তো এখন এটাকে খুব ভালো করে নাড়াচাড়া করব, আর গ্যাসের ফ্লেমটা কিন্তু মিডিয়ামে রেখেই এটাকে আমাদের কুক করতে হবে যতক্ষণ না এই যে জল জল ভাবটা আছে এটা শুকিয়ে যাচ্ছে। আপনারা চাইলে এখানে একটু এলাচের গুঁড়োও অ্যাড করতে পারেন, কিন্তু আমি এখানে দিচ্ছি না, কারণ খেজুর গুড়ের যে স্মেলটা আছে সেটা কিন্তু এলাচের গুঁড়ো দিলে একটু নষ্ট হয়ে যায়, মানে তখন অতটা ভালো লাগে না। তো আমি খেজুর গুড়ের সেন্টটা যাতে খুব ভালো মতো আসে তো এখানে আমি কোনো রকম এলাচের গুঁড়ো দিচ্ছি না। তো এই যে দেখুন, এখানে কিন্তু পুরটা একদম তৈরি হয়ে গেছে, একটু শুকনো শুকনো হয়ে গেছে। তো এই সময় কিন্তু গ্যাসের ফ্লেমটা অফ করে দিতে হবে, এর থেকে বেশি আর কুক করার দরকার নেই। এখন এই পুরটা আমি একটা আলাদা বাটিতে নামিয়ে নেব আর এটাকে পুরোপুরি ঠান্ডা করে নেব। আর অন্যদিকে আমি এই ফ্রাই প্যানটাকে পরিষ্কার করে নিয়েছি। তো এর মধ্যে এখন দিয়ে দিচ্ছি দেড় কাপ জল। এখানে আমি মেজারিং কাপে মেপে নিচ্ছি, আপনারা যে কোনো বাটি বা চায়ের কাপে মেপেও কিন্তু নিতে পারবেন। তো এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চামচের মতো লবণ আর তার সাথে দিয়ে দিচ্ছি এক চা চামচ চিনি। খুব ভালো করে লবণ আর চিনিটাকে জলের সাথে মিশিয়ে নেব। গ্যাসের ফ্লেমটা আমি এখানে হাইতে করে দিচ্ছি যাতে জলটা খুব তাড়াতাড়ি ফুটে ওঠে, ঠিক আছে? তো এই যে দেখুন, এখানে খুব ভালো করে কিন্তু মেশানো হয়ে গেছে। তো এখন জাস্ট অপেক্ষা করব যতক্ষণ না জলটা ফুটে উঠছে। তো যখন দেখবেন যে ঠিক জলটা এমন টকবক করে ফুটে উঠছে, তখনই এর মধ্যে অ্যাড করে দিতে হবে এক কাপ শুকনো চালের গুঁড়া। এখানে আমি বাজারে কেনা চালের গুঁড়াটা ব্যবহার করছি। তো এক কাপ চালের গুঁড়ার জন্য এখানে কিন্তু আমি দেড় কাপ জল নিয়েছি, এই মাপটা একটু খেয়াল রাখবেন। এখন গ্যাসের ফ্লেমটা লোতে করে দিয়ে ঢাকা দিয়ে এটাকে আমরা দু থেকে তিন মিনিটের মতো এভাবেই কুক করব ঢাকা দিয়ে, ঠিক আছে? যাতে চালের গুঁড়োটা খুব ভালো মতন সেদ্ধ হয়ে যায়। চালের গুঁড়ার আমরা একটা ডো তৈরি করব, তার জন্য কিন্তু এই জল আর চালের গুঁড়ার মাপটা একটু খেয়াল রাখবেন, তাহলে কিন্তু পারফেক্ট do তৈরি হয়ে যাবে, একদম সফট একটা ডো। তো এখন খুব ভালো করে এটাকে আমি মিশিয়ে নিচ্ছি। গ্যাসের ফ্লেমটা কিন্তু একদম লোতে আছে। আর প্রথমে যদি আপনাদের মনে হয় যে জল কম হয়ে গেছে আবারও জল দিয়ে দিই, সেটা কিন্তু করতে যাবেন না, মেশাতে থাকবেন, দেখবেন একদম পারফেক্ট একটা মিশ্রণ তৈরি হয়ে যাবে। তো এই যে দেখুন, এখানে চালের গুঁড়োর ডোটা একদম রেডি হয়ে গেছে। তো এটাকে আর বেশি কুক করব না, এখন অন্য একটা পাত্রে আমি এটাকে নামিয়ে নেব। আর এই ডোটা মানে মিশ্রণটা এখন কিন্তু প্রচণ্ড গরম আছে, হাতে ধরা যাচ্ছে না। তো জাস্ট কিছুক্ষণ ওয়েট করব, কয়েক মিনিট। দেখবেন যখন হাতে ধরা যাচ্ছে, সহ্য করা যাচ্ছে, তখনই কিন্তু এটাকে মেখে নিতে হবে খুব ভালো করে। কোনো মতেই কিন্তু এটাকে ঠান্ডা হতে দেওয়া যাবে না, তাহলে কিন্তু একদম শক্ত হয়ে যাবে। গরম অবস্থায় একদম ঠেসে ঠেসে এটাকে খুব ভালো করে একদম সফট করে মেখে নিতে হবে। তো এই যে দেখুন, এখানে আমি কিন্তু খুব সুন্দরভাবে একটা সফট do তৈরি করে নিয়েছি। দেখুন, এতটাই সফট করে কিন্তু ডোটা মাখতে হবে, যখন গরম থাকবে তখনই মেখে নেবেন। তো এখন একটা ভেজা কাপড় দিয়ে ডোটাকে একটু ঢেকে দিচ্ছি যাতে শুকিয়ে না যায়। এখন এখান থেকে কিছুটা পরিমাণ আর কি ডো নিয়ে আমি খুব ভালো করে হাতের মধ্যে একটু চেপে এটাকে রোল করে নেব, মানে লেচি বানিয়ে নেব। আর তারপর যেভাবে আমরা পুলি পিঠা তৈরি করার জন্য বাটি তৈরি করি, তো সেরকম একটা বাটির শেপের মতো তৈরি করে নেব। দেখুন ঠিক এরকম। এখন আমি যে পুরটা তৈরি করেছিলাম এটা পুরোপুরি ঠান্ডা হয়ে গেছে। তো এক চামচের মতো পুর আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। খুব বেশি কিন্তু পুর দিতে যাবেন না, তাহলে পিঠাটা ফেটে যাওয়ার চান্স থাকে। এক চামচ দিলেই, মানে ভর্তি করে এক চামচ দিয়ে দেবেন, তাহলেই যথেষ্ট। আর পুরটা দেওয়ার পর এটার মুখটা কিন্তু খুব ভালো করে বন্ধ করে দিতে হবে যাতে কোনো মতে বেরিয়ে না আসে। যদি এক্সট্রা পার্ট থাকে সেটাকে এভাবে মানে বাকি যেটা আছে সেই ডোয়ের মধ্যে রেখে দেবেন, পরে আবার ব্যবহার করতে পারবেন। তো এখন এটাকে খুব ভালো করে এভাবে একটু গোল করে নেব আর সাইড থেকে এভাবে খুব আস্তে আস্তে একটু চ্যাপটা করে দেব। দেখুন আপনারা দেখেই হয়তো বুঝতে পারছেন, আমি হয়তো বলে ঠিকঠাক আপনাদের বোঝাতে পারছি না, একটু দেখে নেবেন। তো এভাবে হাত দিয়ে একটু চ্যাপটা করে নেব আর এটাকে এক পাশ থেকে এভাবে ফোল্ড করে দেব। যেভাবে আমরা কি বলবো পুলি পিঠার ডিজাইনটা করি না, অনেক সময় এভাবে অনেকেই পুলি পিঠা বানায়, তো এভাবেই ডিজাইনটা আমি করে নিচ্ছি উপর দিয়ে। দু একবার দেখলেই আপনারা বুঝে নিতে পারবেন। তো এই যে দেখুন এখানে হয়ে গেল ডিজাইনটা। এখন এখানে আমি নিয়েছি লং, তো লং দিয়ে আমি এই পিঠাটার চোখটা বানিয়ে নিচ্ছি। তো এই যে দেখুন খুব সহজেই হয়ে গেল। আর একটা চামচের সামনটা দিয়ে আমি একটা স্মাইলের মতো করে দিচ্ছি, ব্যাস তৈরি হয়ে গেল একটা সুন্দর পিঠা। তো এভাবে আমি সবগুলো পিঠা বানিয়ে নিয়েছি। এখন এই পিঠাগুলো আমি এই ছিদ্রযুক্ত একটা থালার মধ্যে নিয়ে নেব আর এটার উপরে একটা সুতির কাপড় আমি বিছিয়ে দিয়েছি যাতে পিঠাগুলো ভাপানোর পর খুব সহজে এটাকে বের করা যায়। মানে তলায় অনেক সময় লেগে যায়, তো একটা কাপড় বিছিয়ে নেবেন, তাহলে দেখবেন খুব সহজে বেরিয়ে আসবে। তো এই যে দেখুন এখানে মোটামুটি আটটার মতো পিঠা আমি তৈরি করে নিয়েছি এক কাপ চালের গুঁড়া দিয়ে। তো এখন এই পিঠাগুলো আমরা ভাপিয়ে নেব। তার জন্য একটা বড় পাত্রে আমি জল গরম করে নিয়েছি। তো পিঠার থালাটা আমি এর উপরে বসিয়ে দিলাম আর এটাকে ঢাকা দিয়ে আমরা দশ মিনিটের জন্য কুক করব। গ্যাসের ফ্লেমটা কিন্তু মিডিয়াম টু হাইয়ের মাঝামাঝি রাখতে হবে, তাহলেই দশ মিনিটে পিঠাগুলো তৈরি হয়ে যাবে। তো এই যে দেখুন দশ মিনিট পর আমি ঢাকনাটা তুলে নিচ্ছি। কত সুন্দর লাগছে এই পিঠাগুলো দেখতে, একদম কিন্তু পারফেক্টভাবে কুক হয়ে গেছে। তো এগুলোকে কিন্তু সাথে সাথে তুলতে যাবেন না, একটু ঠান্ডা করে নেবেন, তারপরে বের করে নেবেন। তো এই যে দেখুন কত সুন্দর লাগছে পিঠাগুলো। আর বিশ্বাস করুন একদম তুলোর মতো নরম তুলতুলে এই পিঠাগুলো তৈরি হয়ে যাবে। আর বাচ্চারা দেখলে কিন্তু সত্যি বলছি বানানোর সাথে সাথেই কিন্তু শেষ করে দেবে। আর ছোটরাই কেন, বড়রাও কিন্তু খুবই পছন্দ করবে। আর এই পুরটা যে এতটা টেস্টি, একবার না ট্রাই করলে কিন্তু বিশ্বাস করতে পারবেন না। আর পিঠার ভেতরটা দেখুন একদম কিন্তু পুরে ঠাসা, প্রতিটা বাইটে কিন্তু এই পুরের স্বাদ আপনারা পাবেন। একদম সহজভাবে আজকের এই পিঠার রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করলাম যাতে আপনারাও ঝটপট তৈরি করে নিতে পারেন। তো আজকের এই রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে আমাকে কমেন্টে জানাতে কিন্তু একদমই ভুলবেন না। দেখা হবে আরেকটি নতুন সহজ রেসিপি নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বাই।